দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের বারো চব্বিশ সাইজ, একদম মনে হয় যে গ্লাসগুলো কেটে কেটে নকশা বা ডিজাইন করেছেন। ডিভিএল সিরামিক্সের একটা নতুন নিয়ে আসছি, এটা টোটালি একদম নতুন কিন্তু ভাই আপনার,
মানে এগুলা দেখতে একবারে পাথরের মতোই কিন্তু লাগে দেখুন।
হ্যাঁ একদম ইউনিক সাইজ।
এগুলা সাইজ কি ভাই?
এগুলো হচ্ছে বারো আঠারো সাইজ। ম্যাট সিরিজের ভিতরে পি সিরিজ নিয়ে আসছে ডিভিএল সিরামিক্স, দেখেন কত সুন্দর। কিন্তু গ্লেজটা কিন্তু একটু চিকচিক করে, এটাকে সুগার গ্লেজ বলি আমরা পি সিরিজের। আপনি চাইলে ডেকোটা একটা দেওয়াল ইউজ করে বডিটা আপনি দুই দেওয়াল ইউজ করেও আলাদা ডিজাইন করতে পারেন। গ্রিনিশ টাইপের ভিতরে বডিটা এক কালার যাচ্ছে, ডেকোটা আলাদা যাচ্ছে, এবং কিচেন স্পেসের জন্য হ্যাঁ রং তুলে দিয়ে মনে হবে।
এগুলো মানে একবারে রং তুলি দিয়ে আঁকা ছবি নাকি?
সুন্দর সুন্দর নকশা করে ডিজাইন করে রেখেছে কোম্পানিগুলো। আবার মির সিরামিক্সের ভিতরে সুগার গ্লেজের দেখেন ডিপ ডেকো লাইট কমিউনিকেশন, আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরও তা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম নাজিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে প্রতিনিয়ত ভিডিও করি, মূলত টাইলসের জগতে যত ধরনের টাইলস হয় সবই পাওয়া যায় এখানে।
জি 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 ইনশাল্লাহ।
তো মেইনলি আমরা কিন্তু সবসময় দেখাই ফ্লোর টাইলসের কালেকশন, ডেকোরেটিভ টাইলস। তো আজকে নাকি শুধুমাত্র ওয়াল টাইলসের কালেকশন দেখাবেন?
জি ভাই, মূলত ভিডিওগুলো একটু লং হইলে অনেক কাস্টমার দেখে না বা পুরোপুরি ভিডিওটা ভিউ করে না। সো আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে চিন্তা করি যে ওয়াল দেখাই, ফ্লোর দেখাই, বড় সাইজ দেখাই, ছোট সাইজ দেখাই। তো আজকে মূলত ওয়াল রেগুলার সাইজ যেগুলোকে আমরা বলি বারো চব্বিশ মোস্ট পপুলার একটা সাইজ, ওটা দিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো বা দেখাই।
মানে এখানে হচ্ছে সবই বারো চব্বিশ ওয়াল টাইলস, আর এটা হচ্ছে ওয়াল টাইলসের ভিতর সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি।
জি জি বারো চব্বিশ ওয়াল টাইলস, জি প্রিমিয়াম ক্যাটাগরি ইনশাল্লাহ।
ওকে, তো প্রথমে হচ্ছে আমরা দেখবো ওয়াল টাইলসের কালেকশন, তার আগে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা জানবো।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার উত্তরার প্রাইম লোকেশনে, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড় আসলেই আপনি আমাদের মেইন রোডের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে, তো প্রথমে কোনটা দেখাবেন ভাই?
প্রথমে স্কাই কালারের ভিতরে একদম নতুন আসছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের বারো চব্বিশ সাইজ, দামটা রিজনেবল, আশি থেকে পঁচাশি টাকার ভিতরে দিচ্ছি পার স্কোয়ার ফিট।
আবার এখানে ডেকোরে কিন্তু সুন্দর এমবস করা আছে।
দেখেন কত সুন্দর একদম মানে মনে হয় জীবন্ত ফ্লাওয়ার রেখেছেন। তারপরে টপ আছে, টপ বেসিন, টপের ভিতরে ফ্লাওয়ার আছে এবং ডিপ ডেকোর লাইট কমিউনিকেশন করা কিন্তু ভাই।
আচ্ছা, এটাও কি নতুন কালেকশন?
এটা হচ্ছে ডিপ মির সিরামিক্সের উডেন টেক্সচারের ভিতরে ম্যাচিং ফ্লোর সহ আপনার কিচেনের জন্য ইউজ করতে পারেন। তবে মোস্ট পপুলার টাইলসগুলি কিন্তু আমরা ডিসপ্লে করে থাকি, যাতে আমরা এখানে ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার তিনটা ব্র্যান্ডের ডিস্ট্রিবিউট করে থাকি সারা বাংলাদেশে। সো একটা কোম্পানি যদি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসপ্লে করে থাকি তাও কিন্তু আমার ডিসপ্লেতে জায়গা হবে না। সো যেগুলো বেশি চলে, যেগুলো মোস্ট সেলিং মাল, যেগুলো বেশি কাস্টমার চয়েস করে, ওই টাইলসগুলোই কিন্তু আমরা ডিসপ্লে করে থাকি।
মূলত যেগুলা বেশি জনপ্রিয়।
জি জি জি
আচ্ছা, তো এইখানে হচ্ছে আরো কিছু কালেকশন আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হবে তো ভাই?
জি ভাই, দেখেন ডার্ক বাদামির ভিতরে মেরুনের ভিতরে রাখছি ডেকোর সহ, ডিপ ডেকোর লাইট, আবার হালকা অ্যাশের ভিতরে সেম লাইটের ভিতরে ফ্লাওয়ার ডেকোরটা ইউজ করছে, ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর সহ।
আবার ম্যাচিং ফ্লোর আছে।
অ্যাশের ভিতরে মোস্ট পপুলার একটা tiles, deep decor light, matching floor সহ। এগুলো রেট কিন্তু রিজনেবল ভাই, আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এবং ওয়ালটা কিন্তু বডিটা হচ্ছে সিরামিক্স বডি, কারণ টাইলস বারো চব্বিশের ভিতরে দুইটা বডি হয়, একটা স্টোনের, একটা হচ্ছে সিরামিক্সের।
সবই তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই ভাই, টাইলস রিলেটেড যতগুলো সাইজ, যতগুলো ক্যাটাগরি আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে বি গ্রেড চাইয়ে আপনি কেউ কেউ সময় নষ্ট করবেন না, আমরা বি গ্রেড বিক্রি করি না। আমাদের এই প্রতিষ্ঠানটা ঢাকার প্রাইম লোকেশন অবস্থিত, এখানে শুধুমাত্র আমরা এ গ্রেড বিক্রি করে থাকি।
একবার হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, এটা কিন্তু কোনো ভেজাল নেই, অবশ্যই
না ভাই, আমি যেটা দেখাই সেটাই ডেলিভারি দেই, হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে আটানব্বই হওয়ার কোনো চান্স স্কোপ নাই।
সব একবার কার্টুন মাল থাকবে নাকি?
জি জি অবশ্যই, একদম ইনটেক কার্টুন। এবং অনলাইনের ক্ষেত্রে তো আমি একদম ফ্রেশ মালটা কোম্পানি থেকে এনে সময় নিয়ে তারপর ডেলিভারি দিই, যাতে আমার অনলাইনের যে ক্রেতা বন্ধু আছে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসে। আসলে এই টাইলস বিক্রি করতে যে অনেকে কাস্টমারদের সাথে আমার পুরা মানে ব্লাড রিলেশনের মতো সম্পর্ক হয়ে যায়, যে ভাই নাজিম ভাই আমাদেরকে দাওয়াত করে যে ভাই আসেন, আপনি দেখেন কত সুন্দর হয়েছে আপনার টাইলসগুলো। সো ওনাদের থেকেও আমরা একটা ভালো রিভিউ পাই। আর সবচেয়ে বড় কথা মেহরাব ভাই, আমাদের ভিডিওর নিচে কিন্তু দেখবেন আল্লাহর রহমতে এই যে সাড়ে ছয় হাজার সাত হাজার ভিডিও আছে সাড়ে ছয় বছরের, একটা ব্যাড রিভিউ কিংবা ব্যাড কমেন্ট নাই কিন্তু ভাই।
সেটা কিন্তু আমার এই চ্যানেলও আপনারা খুঁজলে পেয়ে যাবেন অনেক ভিডিও।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এইটা কি ডিজাইন ভাই?
সো এটা হচ্ছে নতুন আসছে মির ডিভিএল সিরামিক্সের ভিতরে, একদম মনে হয় যে গ্লাসগুলো কেটে কেটে আপনি মানে নকশা বা ডিজাইন করেছেন। Deep decor light combination, per square feet পঁচাশি থেকে নব্বই টাকা। এটা হচ্ছে একদম দুই হাজার পঁচিশের আপডেট মডেল। দেখেন ওয়ালে আপনি যা লাগাচ্ছেন ফ্লোরও সেম টু সেম তাই দিচ্ছেন। এবং ফ্লোরটা কিন্তু ভাই স্টোনের, দেখেন কত সুন্দর স্টোনের এবং ম্যাট ফিনিশ, যাতে আপনি পিছলা না খান সাবানের পানি শ্যাম্পুর পানি পরে। এবং ওয়ালটা কিন্তু তিন পার্টের, ডিপ যাচ্ছে তিন ফিট, লাইট ডেকো যাচ্ছে এক ফিট, আর লাইট যাচ্ছে তিন ফিট, টোটাল সাত ফিটে আপনি সুন্দর মিলে যাবে এগুলো। কত সুন্দর সুন্দর টাইলস এখানে রেখেছি।
আচ্ছা, এগুলো ওয়াশরুমের জন্য।
জি ওয়াশরুম, আসলে টাইলসগুলো আপনি কোথায় ইউজ করবেন সেটা আপনারই বিষয়। ডিপ ডেকো লাইট দিয়ে কম্বিনেশন করা, তবে কিচেন বেসিস বা কেতলি বেসিস যে ডেকোগুলো আছে ওগুলো কিচেনে ইউজ করলেই আপনাদের জন্য সুন্দর হয়। আর ফ্লাওয়ারিশ ডেকো যেগুলো, ওগুলো হচ্ছে আপনার ডিপ টোটালি আপনার বেসিনে, টোটালি ওয়াশরুমে বা ডাইনিং ড্রয়িং ইউজ করলে আপনার জন্য বেটার হবে। উডেন টেক্সচারের ভিতরে ডিভিএল সিরামিক্সের একটা নতুন নিয়ে আসছি, এটা টোটালি একদম নতুন কিন্তু ভাই। আসলে নতুন নতুন ডিজাইনগুলো আসলেই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। আর সবাই চায় যে ভাই আমাকে একটু আপডেট বা ইউনিক ডিজাইন দেখান। সো আমরাও চেষ্টা করি আপনাদের বাড়িটা সুন্দর হোক, সবার থেকে একটু আনকমন হোক, এটা সবাই চায়। আর আমরাও চেষ্টা করি যাতে আপনাদের সুন্দরের সাথে মিলিয়ে আপনার বাড়িটা সুন্দর হোক, আপনার প্রবাসী জীবনের যে কষ্টের সফলতা, যে কষ্টের শ্রম উপার্জনের পয়সা, ওইটা যাতে সঠিক পথে ব্যয় হোক, এটা আমাদেরও কাম্য থাকে।
ওকে,
এই প্রতিষ্ঠানটা টোটালি কিন্তু আমার বাবা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিচালনা করছে, তো আমরা এখন দশ বারো বছর ধরে পরিচালনা করতেছি। বাবার যে সুনাম, বাবার যে ভিত্তি করে দিয়েছে, ওটার উপরেই পরিচালনা করি ইনশাল্লাহ। তো আমাদের কোনো টাইলসগুলো কিন্তু খুব ভালো ভালো ব্র্যান্ডের, ডিবিএল মির এক্স আলেকজান্ডার, আপনি ভালো ব্র্যান্ডের টাইলস বিক্রি করেও প্রফিট করবেন, খারাপ ব্র্যান্ডের টাইলস বিক্রি করেও প্রফিট, টোটাল হচ্ছে আপনি প্রফিট করবেন। তো ভালো জিনিস দিয়ে কেন নয়, ভালো ভালো ব্র্যান্ডের ভালো টাইলস দিয়ে আমি দুই টাকা প্রফিট করলাম, আপনার সাথে আমার সম্পর্কও থাকলো, দেখা যায় দুইটা কাস্টমার আপনি আমাকে সাজেস্ট করলেন। সো এটাই আমরা আমাদের চিন্তা ধারণা থাকে এভাবেই ইনশাল্লাহ।
এখানে আপনার স্টোনের ভিতরে রাস্টিক রেখেছি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনার।
মানে এগুলা দেখতে একবারে পাথরের মতোই কিন্তু লাগে দেখুন।
হ্যাঁ একদম ইউনিক, মানে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন এগুলো বলি আমরা। রাস্টিকগুলো ভিতরে ইউজ করতে পারেন, বাইরেও ইউজ করতে পারেন।
রেঞ্জ কেমন এগুলো?
রেঞ্জ হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। এখানে কিন্তু আবার সিরামিক্স রাস্টিকও আছে, দেখেন পাঞ্চ করা আছে, সুগার গ্লেজার আছে, মানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এগুলো নব্বই থেকে একশো টাকার ভিতরে, যে এখানেও আছে অসংখ্য ডিজাইন আছে। তবে সবচেয়ে বড় বিষয় হলো বারো আঠারো সাইজও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, দেখেন।
বারো আঠারো সাইজ।
হ্যাঁ, এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। এগুলো আবার ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে প্লেন বারো আঠারো সাইজ।
এগুলার সাইজ কি ভাই?
এগুলো হচ্ছে বারো আঠারো সাইজ।
বারো আঠারো। এটা একটু বাজেটে নাকি?
জি, বারো আঠারো একটু বাজেটের ভিতরে।
আচ্ছা,
যারা বলে যে ভাই বারো আঠারো বড় বড় বারো চব্বিশ জন আমার স্পেসটা ছোটো, আপনি একটু ছোটো টাইলস দেখান, তো মিড রেঞ্জের ভিতরে বারো আঠারোগুলো আপনারা নিতে পারেন সবাই। দাম রিজনেবল, পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা, ষাট থেকে পঁয়ষট্টি টাকা এরকম পার স্কোয়ার ফিট। নতুন মির সিরামিক্স নিয়ে আসছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা, বারো বিশ সাইজ। এটা কিন্তু বারো বিশ সাইজ, পঁচাত্তর টাকা থেকে আশি টাকার ভিতরে। দুইটা সাইজ নতুন আসছে। সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটির নতুন একটা টাইলস, এগুলো আমার সেই সিরাজগঞ্জে এক ভাই নিয়েছে, প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মতো, প্রায় মানে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত পুরা বারান্দা ইউজ করছে সে, বা আবার বেসিনে ইউজ করছে। এটা রেঞ্জ কম, আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। অসংখ্য অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। কিচেনে দেখেন যে কিচেন কেতলি কাপ আছে, এগুলোর দামও রিজনেবল। পাঁচগুলো পঁচাশি থেকে নব্বই টাকা, আর যেগুলো প্লেন সেগুলো হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি ম্যাট ভাই?
জি, ম্যাট ফিনিশের ভিতরে আশি থেকে পঁচাশি টাকার ভিতরে এগুলো পাবেন পার স্কোয়ার ফিট।
ওকে,
মির সিরামিক্সের একটা আছে গ্রিনিশ টাইপের ভিতরে ফ্লাওয়ার দেওয়া আছে, এগুলো আশি থেকে পঁচাশি টাকার ভিতরেই পাবেন।
তো এগুলোর সাথে ম্যাচিং ফ্লোরও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
প্রত্যেকটার সাথে ভাই, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আসলে ভাই বললাম না যে মোস্ট সেলিং মালগুলো যেগুলো বেশি পছন্দ করে ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি। হাজার হাজার ডিজাইন এখানে আছে, অসংখ্য ডিজাইন আছে। এই ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল না। কারো যদি এখান থেকেও পছন্দ না হয়ে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করলে আমরা আমাদের কাছে যে কালেকশনের যে ডিজাইনগুলো আছে ওগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ।
তো গ্লসি তো ভাই অনেক দেখলাম, ম্যাট কি আছে আপনাদের?
ম্যাট অবশ্যই আসলে বর্তমানে একটা ট্রেডিং যে ডুপ্লেক্স বাড়ি বা নিজেরা যেটা ইউজ করে, ম্যাট সিরিজের ভিতরে পি সিরিজ নিয়ে আসছে ডিবিএল সিরামিক্সে। দেখেন কত সুন্দর, একটু সুগারের ভিতরে ম্যাট ফিনিশ, এবং ইয়াটা কিন্তু গ্লেজটা কিন্তু একটু চিকচিক করে, এটাকে সুগার গ্লেজ বলি আমরা পি সিরিজের। এটি হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। এবং ডিপ ডেকো লাইট কমিউনিকেশন করে আপনি চাইলে ডেকোটা একটা দেওয়াল ইউজ করে বডিটা আপনি দুই দেওয়াল ইউজ করেও আলাদা ডিজাইন করতে পারেন। ম্যাটের ভিতরে একটা ডিজাইন আছে ফাইভ ডিবিএল এর পঞ্চান্ন জিজি আর ডিপ ডেকো লাইট কমিউনিকেশন। এটা গ্রিনিশ টাইপের ভিতরে বডিটা এক কালার যাচ্ছে, ডেকোটা আলাদা যাচ্ছে।
এগুলো তো চাইলে ওয়াশরুম ইউজ করা যাবে ভাই,
জি জি, এগুলো washroom, drawing, dining, basin, kitchen আপনি এভরি জায়গায় ইউজ করতে পারেন। এগুলোর জন্য ধরাবান্ধা কোনো নিয়ম নাই যে আমাকে এটা এই জায়গায় ইউজ করতে হবে। স্টোনটা আপনি
মানে যেখানে যেটা পছন্দ হয় সেটাই কিন্তু ইউজ করতে পারবেন।
বা স্টোনটা হচ্ছে আপনার বাড়ির যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন স্টোনটা।
ওকে, তো ডিজাইন কিন্তু অনেক ধরনের আছে,
দেখেন এটা যে কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে রেখেছি, আর্টিফিশিয়াল ডিজাইন এখানে আছে ডাইনিং স্পেসের জন্য, কিচেন স্পেসের জন্য।
মানে একবারে রং তুলি দিয়ে আঁকা ছবি নাকি?
হ্যাঁ, রং তুলে দিয়ে মনে হবে। আসলে আসলে প্রত্যেকটা ডিজাইনই সেট আপ করার পর সুন্দর হবে, আলাদা আলাদা ডিজাইন, এক একটার এক এক রকম ভেরিয়েশন।
ডেকোটা একরকম। আরেকটাই যে দেখেন, এটা কিন্তু আবার কেউ যদি বলে যে ভাই আমাকে এই ডেকো এই ডিজাইনটা এটা সেট আপ দেখেন বাথরুমে, সেটাও আমরা দেখাইতে পারবো। কারণ আমার পূর্ব যারা কাস্টমার নিয়েছে তাদের কাছে আমরা ছবি কালেকশন রেখেছি। আবার এই দেখো কত সুন্দর সুন্দর নকশা করে ডিজাইন করে রেখেছে কোম্পানিগুলো। মোস্ট পপুলার একটা টাইলস, খুবই হ্যাঁ থ্রি ডিজাইন, এটার ভিতরে অ্যাশের ভিতরে আবার ডেকোটা লাইটের ভিতরে নিয়ে আসছে।
থ্রি ডি ডিজাইন নাকি?
এগুলোর রেট কিন্তু ভাই রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা। স্টোনগুলো মূলত দুই ক্যাটাগরি হয়, একটা হচ্ছে অনেকে ফোরসিলিন স্টোন বলে, কিন্তু ফোরসিলিনটা আসলে স্টোন না, ওটা হচ্ছে ফোরসিলিন প্রিন্ট বলি আমরা। আর স্টোনটা হচ্ছে আপনার টোটালি মার্বেল বা পাথর ব্লেন্ড করে এটাকে টাইলসে হুম জি ব্লেন্ড করে টাইলসে রূপান্তরিত করে।
মানে সবচেয়ে মজবুত ভাবে তৈরি করা হয় এগুলো,
সো এগুলোর দাম রিজনেবলই বললেন, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। এগুলো কিন্তু ভাই ডিবিএল সিরামিক্সের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের এই শোরুমে। আবার মির সিরামিক্সের ভিতরে সুগার গ্লেজের দেখেন ডিপ ডেকো লাইট কমিউনিকেশন, আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরও তা দিচ্ছেন, এটা কোনো ম্যাচিং কোনো ফ্লোর নেই, আপনি এটাই ফ্লোর ইউজ করতে পারবেন, এটাই ওয়ালে ইউজ করতে পারবেন, ফ্লোর ইউজ করতে, কারণ স্টোন আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন।
মানে ওয়ালের টাইলস ফ্লোরে ইউজ করা যাবে।
এটারও সেম ডিপ ডেকো লাইট, আপনি এটারও ফ্লোর ইউজ করতে পারবেন, ওয়ালও ইউজ করতে পারবেন। এখানে আমরা আবার এই যে দেখেন ওয়াল টাইলস রেখেছি, আবার কালেমাও আছে, যারা আপনারা বাড়ির সামনের দরজার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাখতে পারেন কালেমা, গোল্ডেনের ভিতরে আছে, গ্লাসের ভিতরে আছে। এখানেও এটাও ডিপ ডেকো লাইট কমিউনিকেশন মির সিরামিক্সের স্টোনের, এটাও স্টোনের, এটাও স্টোনের। মানে মোটামুটি আমাদের এই শোরুমে আপনার বারো চব্বিশ সিরামিক্স এবং স্টোন, তারপরে আপনার হচ্ছে পি সিরিজ প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। যেগুলো মোস্ট বেশি চলে, মোস্ট পপুলার টাইলস, ওগুলোই আমরা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি দেখালাম যে ওয়াল টাইলসের কালেকশনগুলো আছে, এছাড়া কিন্তু ফ্লোরের কালেকশন বা টাইলসের অনেক ধরনের কালেকশনই তো এখানে পাওয়া যাবে।
জি ভাই, টাইলস রিলেটেড ছোট সাইজ থেকে শুরু করে যেমন আট বারো, বারো আঠারো, বারো দশ ষোলো, বারো চব্বিশ, সবগুলো সাইজই আমাদের কাছে এই শোরুমে অ্যাভেলেবেল আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
সরাসরি আসতে হলে অবশ্যই উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় মেইন রোডে ডাচ বাংলা ব্যাংকের সাথে আসলেই আমাদের সোনারগাঁও টাইলস পেয়ে যাবেন ইনশাল্লাহ, সাথে আমাকেও পেয়ে যাবেন।
ওকে, একেবারে প্রাইম লোকেশন কিন্তু।
জি জি জি,
তো ভাইয়া এখন কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।